আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আসো বেবি আসো। এখানে দেখতেছেন অনেক খাবার, এগুলো হলো যে আমার হ্যাঁ মানে এক বড় ভাই, সে বড় ভাইয়ের ছেলে মেট্রিক পাস করছে, সে উপলক্ষে এগুলো পাঠাইছে। তো তাবিয়া এখন খাবে। আমার কিন্তু খুব পছন্দ, মানে খুব পছন্দ অত বললে ভুল, বাটার বানটা আমার খুব ভালো লাগে। তাবিয়া ধরো তো, একটু ধরো তো মা, খুলতে পারতেছি না, মিষ্টি খাবা যে তুমি। এখন তাবিয়া হলো খাবে, তাবিয়া কান্না করছে, সে হলো খাবে। ব্যাগটা একটু ধরো, পলিথিনটা একটু ধরো। হ্যাঁ খুলো তো পলিথিনটা খুলো। হ্যাঁ একটু। এই রুটিটা কিন্তু অনেক টেস্টি রুটি জানো, এটা তার ভিতরে অনেক ই আছে।
কি
দেখি খুলতে পারতাছি না, আমি অনেক ট্রাই করতেছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়াও
একটু হাত লাগবো ইয়ো
দেখি দেখি আমি দেখি, এক হাত আসলে সম্ভব না। দাঁড়ান আমি একটু নিয়ে ক্যামেরাটা অফ করে। হুম তো এই খাও খাও,
রসগোল্লা, রসগোল্লা তাহলে পানি করে দেবে ভিতর, তাহলে পানি তো থাকবি।
হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ রসগোল্লা তো আমি থাকে না, তো থতো থতো মিথ্যে।
খাও।
টাটা টাটা দিচ্ছি।
হ্যাঁ খাও খাও।
তোমার এক ভাইয়া এসএসসি পাস করছে, সে মিষ্টি খাও। ভাইয়ার জন্য দোয়া করবা। বিসমিল্লাহ।
আসতো একটু তাবিয়াকে দাও আরো
হবে
আতো।
আমাদের কি ফেল করছিল?
মেলা
না,
মানে আজকে যে পাঁচ টাকা মিষ্টি দিছে, এর আগে কি ফেল করছে? আমার তাবিয়ার কথা জানেন না,
অনেক পড়াশোনা করে তারপরে।
তাবিয়া অনেক পড়াশোনা করে। আল্লাহ গো আল্লাহ, কথা যাই হোক, এটা এখন তো ভাত খেয়ে উঠছি, তারপরও এই বাটার বানটা খাবো পরে, এখন আর খাবো না। এসব আখির দাদির ছাগলে দেখেন, সে গিরায় ঢুকে আছে, গিরাটা খুলতে না খুলতেই,
আমি রান্না করতে লাগলে কি জ্বালানি জ্বালাই।
বুঝছেন, খুলতে না খুলতেই গিরাটা, যে আমরা একটু শাক তুলবো। সুন্দর তুলছিস, ধন্যবাদ।
আর আছে করতে হবে, ধরে নাই বলে কাটা আছে ভাবে।
হুম আমি এটি কিরে দোস্ত এটা?
কোনটা এই শাকটা আগে।
ও এইসব না না, আমি তো তাহলে তুলতে পারতাম না, খুঁজছে। এ দেখেন, যা আল্লাহ, ছাগল শাক খেয়ালায় নাকি ঠিক নেই। এখানকার ছাগল দিয়ে একেবারে মানুষের চেয়েও খারাপ, মানুষের চেয়েও খারাপ বলতে মানুষের তো ধমক দিলে শুনে, ছাগলের ধমক দিলে শুনে না।
কাঁঠাল গাছ হয়েছে, জালি জালি এ আরে মিষ্টি করে পাইককে পড়ে গেছে গা দেখ। এসব মানুষের চিজ এমনই হয়, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আল্লাহ देने के मालिक कौन है?
আজকে হচ্ছে
वो दे देगी तो रह जाएगी, वो तो देना नहीं चाहती है। दूसरे लोगों के साथ गलत करोगे तो गलत ही होगी ना। তো এই যে শাকটা তুলুক, আমিও তুলি একটু। এখানে হলো আমি ওই যে তরকারি কাটতেছিলাম বসে বসে, আমরা আরো সবাই মিলে। তাবিয়া অনেকক্ষণ ধরে এটারে বাইন্দা রাখছে, আমি যাওয়ার সময় মানি নিব। আর দেন জামাটার অবস্থা কি, কি চাও বলো?
মানে
মানি মানি দিয়ে তুমি কি করবা?
দাও কিন্তু দাও দাও না।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি নিবা?
না
তাহলে আমার তো মানি নাই যে, আমি যে গরিব মানুষ।
গরিব মানুষ তোমার হাতে দিয়ে দিলাম।
হুম, নাও। ওকে, thank you. গেটটা খুলে দিছে, মানি দিছি পর। ওকে, যাবা তুমি ভিতর যাবা? তোমার মানি লাগবো না, তুমি এমনি আসো। তো এই যে দেখতেছেন এই বাংড়িটা হলো ইতি দিছে, আচ্ছা দুই দিন ধরে পড়া রয়েছে, দেখা যাইতেছে একসময় পয়সা যাইব গা, এমনি পড়া থাকতে এটা ঠিক।
পাগল থাকলে একদিন খাওয়া হয়।
পারুল খালা থাকলে কইতো কাইটটা দেইব মা তোমারে, কি কাটি এটা লাগবে।
দাও মাছটা মাছটা
আপনি ই করেন, এটা কাটেন। ও হ্যাঁ, এটা পুরোটা ধুইয়া কাইটা দেন, কাইটা আমরা জুস বানাই। আর তাবিয়া হেন আসছে রে বেবি কি। তো এই যে দেখতেছেন সে বাংড়িটা ছিলতেছে কেমন, মনে হইতেছে আস্তে একটা পেঁপে, মানে এত ছোট তো। আর তাবিয়া দেখেন কি শুরু করছে। কি চাইতেছো বেবি তুমি?
গিফট গিফট গিফট
টিপ গিফট? গিফট তো পুরো আছে, আইসক্রিম আছে উপরে, ভাইয়ার সাথে পরে খাও। হ্যাঁ আচ্ছা, তো ভাইয়ার খায় তান আইসক্রিম আছে, যা উপরে তুই একটা খাগা, তাবিয়ার একটা দে।
না
ওই সেমাই দিলে তুই দিয়েছিলি ওই বাই করেছে।
হ্যাঁ না কেউ দিয়ে দাও, নষ্ট করাচ্ছে বুঝো না।
মা ভালোই আছে,
ও তো আখির মারে দাও গা, নয়তো পাখি খাইব না।
পাখি নাই
সুন্দর গ্রাম হচ্ছে কিন্তু দেখো, এটা বাংড়ির দেখেন, পারেন তো দেখি দুই টুকরা করে, অনেক সুন্দর একটা গ্রাম উঠছে।
হ্যাঁ পাখি আছে।
তো এটা জুস করবো, এই জন্য ঝাড় দিয়ে দিলাম জুসের, যে ঝাড়ের মধ্যে রাখুক।
হুম, এখন কই রাখবেন না? আচ্ছা, বেশি নিয়ে ইয়ে সিলাই দিতে গিরায়।
এই রিমা, এই যে সিমাই টুক দিয়ে দুটো রুটি খাই ফেলো।
জি।
কালকে দুটো কেন সে রুটি নিলি না, সকালে রুটি বানাই।
মনেই তো নাই আমার।
হুম, খা।
হুম,
এটা মুয়ের ভিতর ছিটা দিলে।
হ্যাঁ
এই যে তাকাও, হুম, দেখলে আচ্ছা, খাই পানি খাও।
আচ্ছা।
আচ্ছা, সুন্দর। তো এই যে সে বাংলি জুসটা বানাইছে, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন ওয়াও, পুরো আইসক্রিমের মতো হয়েছে।
আম্মু খাবো। আম্মু দাঁড়াও, তুমি থামো থামো।
তাবিয়া থামো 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 কেন? দেখেন তো তানকে পুরাটা দেওয়া যাবে না, তানকে পুরাটা দিলেই তান পুরাটাই খেয়ে নিবে, একবারও বলবে না।
আম্মু আম্মু একটু চিনি দাও, চিনি
হ্যাঁ তিনি দিচ্ছি, তিনি দিচ্ছি মা, আর তিনি দিন না, অনেক মিথ্যে।
আরো চিনি দাও।
না না মা, অনেক মিথ্যে হয়েছে, প্লিজ মা, প্লিজ মা, প্লিজ রাইখা তো, রাইখা তো, রাইখা তো।
না আম্মু না।
আমি একটু তানকে দিয়ে আসি। আর মা তিনি দিও না বাবা, অনেক মিষ্টি হয়েছে। আসো তুমি, বেশি মিষ্টি খেতে হয় না। নাও তান, খেয়ে দেখো। তোমাকে একটু বেশি দিছি, বাংলিটা একটু ছোট,
ও বাংলাদেশ রাখো, আমি খাচ্ছি। আসলে নাকি
আগে টেস্ট করো, দেখো কেমন হয়েছে। ওর আগে বল কেমন হয়েছে, আগে হ্যাঁ আচ্ছা তাবিয়া আসে, তোমাকেও দিই।
ইয়াম্মি ইয়াম্মি।
চলো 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 দেখি তাবিয়া কি বলে। তাবিয়া কি ইয়াম্মি বলে না টেস্টি বলে, দেখি। এই যে দেখেন আমি তাবিয়াকে দিলাম, পুরো ক্রিমের মতো বানাইছি। ওরে মজা হয়ে গেছে। আরে আল্লাহ রে, ডায়লগ শোনেন আমার বেবির। কেমন টেস্ট লাগতাছে তোমার কাছে, কেমন লাগতেছে বলো? আরে আল্লাহ রে, মারে তো মা তো খাইবেন না চিনি দেওয়া না। মা মা অবশ্য মারে এক পিস এমনি দেওয়া হয়েছিল। বাংলিটা অনেক সুন্দর ছিল, অনেক ই ছিল, বালু বালু বালুটু। নাও খাও, খেয়ে ফেলো। হ্যাঁ একদম। আমাদের ওদিকে আপেল, আগের দিনে আপেল খাইতাম বালি বালি, টমেটো খাইতাম বালি বালি, তো এখন তো এগুলো পাওয়াই যায় না। ওকে, তো যার যে বাংলিটা আমার গিফট করছে তার একটু দিব।
তো সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা সাতটা বাজে গেছে। ও নো, কো সে চিজ কাহা গেল চিজ? আর তান হলো খুবই ক্যামেরা নড়ায়, অনেকেই বলছেন ভাবি আপনার তান এত ক্যামেরা নড়ায় কেন, এত ক্যামেরা ঝুলায় কেন? এটা আমার তানের বৈশিষ্ট্য, যেটা আমি চেঞ্জ করতে পারি নাই। একটা দুইটা দুইটা রান্না করবো, একটা আমি একটু খাবো এই জন্য।
খাইছো।
তো এখানে আমি অলরেডি পানি সিদ্ধ দিছি, এই দেখেন, আর একটুখানি গোলমরিচ দিছি।
লেবু দেবে, ডিমও দিবে।
হ্যাঁ, আমার কথা শোনো আগে, আর একটু সরি আপনারা শোনেন, একটু গোলমরিচ দিয়ে দিছি, একটু বিট লবণ দিয়ে দিছি। পানিটা অলরেডি হয়ে গেছে, দেখেন পানিটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব লেবু চিপে একটু। এটা আপনারা হুদাই বানাইতে পারেন একদম পানি দিয়া, কিন্তু যদি মনে করেন মুখরুচি ভাবে স্বাদ করে খাবেন তাহলে এত ব্যবস্থা করবেন, আর নয়তো যেভাবে খুশি, যেভাবে এখানে ডিরেকশন দেওয়া আছে, লেখা আছে, ওইভাবে বানাবেন।
ইয়েস, এদিক দাও আমার কাছে একটা দাম দেখায় তুমি।
কারণ ম্যাগি, ও নো,
চাইলে ডিম দিতে পারেন, নয়তো না ডিম দিলেও অনেক সুন্দর হয় বানানোটা।
হ্যাঁ আপনার যদি মনে হয় যে ডিম দিবেন তাহলে দিবেন, মনে হয় যদি লেবু দিবেন তাহলে দিবেন, নয়তো দেওয়ার দরকার নেই।
আপনার মন মতো করে ডেকোরেশন করবেন।
হ্যাঁ ঠিক। আর আমাদের রুচি অনুযায়ী আমরা এটাকে রেডি করতেছি,
আম্মুর রুচি মানে আমারই রুচি, একই ব্যাপার।
একই ব্যাপার। ব্যাপারটা বেশি একটু ভালো না মনে হচ্ছে। আগে আগে আমার একটা, আমাদের কিন্তু অলরেডি ডিম ফেটার ই আছে, তারপরও আমরা এটা ব্যবহার করতেছি, কারণ আমরা অনেক কিপটা, এটা নষ্ট হয়ে যাবে এটা ভেবে।
কমপ্লিকেটেড না।
এক তো গেল একটা, দুইটা। আজকে এক কোশ্চেন আবার কিছু বলবো নাকি?
ডাবল কুসুম আবার ভাগ্য আবার ক্লিয়ার।
না, ভাগ্য তো ভালো না, রোজ রোজ ভাগ্য ভালো হয় না। তো এই যে ডিমের এটা দিয়ে দিলাম এইটা। এখন
স্যুপ দিবে, চলেন আমরা রিভিউ নিই। কি মুখের ভিতরে গেছে?
হুম এই দুটোটা দিই, দিয়ে
একটা দাও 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 আম্মু দেখি একটা পিসে। ও না, একটা পিসে। হ্যাঁ, এটার মধ্যে তুমি চাইলে টমেটো দিতে পারো,
হুম
ওখানে পিসে দেওয়া আছে তো, চাইলে টমেটো দিতে পারতাম।
টমেটো দেওয়া যায়, সস দেওয়া যায়, যাই হোক সবই দেওয়া যায়, মুরগিও দেওয়া যাবে।
সবই দুনিয়ার দুনিয়ার না না দুনিয়ার সব না না না
এটার মধ্যে চাইলে মুরগি, এটার মধ্যে চাইলে ওই যে গরুর মাংস রান্না করছি, গরুর মাংস দিতে পারবো, বলেন আপনারা। কিন্তু আমার
দুনিয়ার সব কিছু ঢুকা দাও। হ্যাঁ,
কিন্তু আমরা দিব না, আমি রান্না করবো এইভাবে।
রুচি অনুযায়ী খাবো আমরা।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর টেস্টি জিনিস আমরা হলো দিয়েছি, এর বেশি আর কি দিব বলেন? আর সবচেয়ে মেন কথা, লেবু যদি দেন না একটা সুন্দর ফ্লেভার আসে, এই জন্য
লেবুর ফ্লেভার আমারও ভালো লাগে প্রচুর, নুডলস হোক যাই হোক।
ওই ফ্লেভারটার কারণে একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি তো বেশি লেবু দেই নাই যে আমি একদম টক করছি তা না। এই তো হয়ে গেছে আমার এই ইফতারিটা ফেঁকা। এখন পাঁচটা মিনিট গড়ি ধরে একদম পাঁচ মিনিট এটাকে আমি এই যে এই অবস্থায়, এই দেখেন এবার সেম যেভাবে জ্বলতেছে এভাবে জ্বলবো, আমি নাড়বো।
দেখেন এখনই কত সুন্দর লাগছে, ভাবেন ভাবার কি।
দেখতে কি সুন্দর না?
হ্যাঁ
সো সো সুইট কালার এসেছে। একটা ইংলিশ মেরে দিলাম,
তো চলেন হয়ে গেছে বলে দেখাচ্ছি।
সুন্দর কালার আসছে,
Wow wow, looking like a wow,
looking like a pink colour.
so beautiful, so elegant, just looking like a wow wow.
কোথায় নেবে? দাঁড়া, চলো চলো ডাইনিং এ নিয়ে নিই।
ও গরম না, গরম না।
গরম হইতেই পারে, গরম তো হবেই, স্বাভাবিক কেস। তোমার তোমার
তানজিলা আপু ফোন দিয়েছে, জলদি পারো।
মনে পড়ছে মনে হয়, রাখো আজকে টাইটেল দেখে।
মাদার্স ভিজে ছাইছ
হ্যাঁ
ছাইছ বাকা
হ্যাঁ, তোমার একটু বেশি দিলাম, তোমার দাদিরও দাও, আর একটু আমার। হ্যাঁ
ওটুক লিবা তুমি খালি। আচ্ছা মা, মা তোমার মতো।
না, তার লিগে একটু রাখ মতি, এক টেনশন নিস না, তোর তোমার বেশি না হইলে পেট ভরে না।
না না আমি তোমার তোমার কথাই করছি।
এই যে নাও, হ্যাঁ একটু খায়া তুমি নিও, এই রান্না করে ধরে ডাইলে নিয়ে যাবা, পারবা না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে ঠিক আছে। কি মুখের ভিতরে গেছে?
হুম, এই টুনোটা দিই, দিয়ে
একটা দাও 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 আম্মু দেখি একটা পিসে। ও না একটা পিসে। হ্যাঁ এটার মধ্যে তুমি চাইলে টমেটো দিতে পারো,
হুম
ওখানে পিসে দেওয়া আছে তো, চাইলে টমেটো দিতে পারতাম।
টমেটো দেওয়া যায়, সস দেওয়া যায়, যাই হোক সবই দেওয়া যায়, মুরগিও দেওয়া যাবে।
সবই দুনিয়ার দুনিয়ার না না দুনিয়ার সব না না না
এটার মধ্যে চাইলে মুরগি, এটার মধ্যে চাইলে ওই যে গরুর মাংস রান্না করছি, গরুর মাংস দিতে পারবো, বলেন আপনারা। কিন্তু আমরা
দুনিয়ার সব কিছু ঢুকা দাও।
কিন্তু আমরা দিব না, আমি রান্না করবো এইভাবে।
রুচি অনুযায়ী খাবো আমরা।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর টেস্টি জিনিস আমরা হলো দিয়েছি, এর বেশি আর কি দিব বলেন? আর সবচেয়ে মেন কথা, লেবু যদি দেন না একটা সুন্দর ফ্লেভার আসে, এই জন্য
লেবুর ফ্লেভার আমারও ভালো লাগে প্রচুর, নুডলস হোক যাই হোক।
ওই ফ্লেভারটার কারণে একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি তো বেশি লেবু দিই নাই যে আমি একদম টক করছি তা না। এই তো হয়ে গেছে আমার এই ইফতারিটা ফেঁকা। এখন পাঁচটা মিনিট গড়ি ধরে একদম পাঁচ মিনিট এটাকে আমি এই যে এই অবস্থায়, এই দেখেন এবার সেম যেভাবে জ্বলতেছে এভাবে জ্বলবো, আমি নাড়বো।
দেখেন এখনই কত সুন্দর লাগছে, ভাবেন ভাবার কি।
দেখতে কি সুন্দর না?
হ্যাঁ।
সো সো সুইট কালার এসেছে। একটা ইংলিশ মেরে দিলাম।